দিনহরের উপজেলা নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে ভোটারদের বাধা এবং পোলিং এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে বিশেষ করে সদর উপজেলা এবং শৈলকোপা উপজেলায় এমন ঘটনা বেশি হবার অভিযোগ এসেছে সুষ্ঠু ভোট হচ্ছে না এমন অভিযোগে ভোট বর্জন করেছেন শৈলকোপা উপজেলার বিএনপি সমর্থিত প্রার্থী রকিবুল হাসান খান বিপু ভোট কেন্দ্রের এমন কিছু চিত্র তুলে取ছেন মাকসুদুর নবীর ক্যামেরা ছিলেন সুকান্ত সরকার ঝিনাদহ সদর উপজেলার কাঞ্চননগর মডেল স্কুল কেন্দ্র সকাল থেকেই এই কেন্দ্রের সামনেই মহরা দিচ্ছেন আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী কনককান্তি দাসের লোকজন ভোটারদের কেন্দ্রে ঢুকতে রীতিমতো বাধা দিচ্ছেন তারা বাধার মুখে ফিরে আসা এই ভোটার মুখ খোলার সাহস পাচ্ছিলেন না কি কি বলতেছে হুমকে দিচ্ছে ঢুকতে যাওয়া যাবে না আপনার ওখান থেকে আপনার দাঁড়িয়ে থাকেন সারাদিন সদর উপজেলার বিএনপি সমর্থিত চেয়ারম্যান প্রার্থী আব্দুল আলিমের পোলিং এজেন্ট মিলন তাকে কেন্দ্র থেকে নিয়ে গিয়ে মারধর করা হয় এবং পরে আবার তিনি ফিরে আসেন আপনার কাগজপত্র কোথায় আমার কাগজপত্র ওরা ছিনিয়ে নিয়েছে এবং ধারালো অস্ত্র দিয়ে আমারে হিট করতে গেছে আমি দৌড়ায় নিজের যান বাঁচানোর জন্য আমি হচ্ছে ওগুলো দিয়ে আমি পালাইছি এরপর আবারও আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষের লোকেরা মিলনকে কেন্দ্র থেকে বের করে দিতে বলে ব্যাপারটা কি ব্যাপারটা ওইটাই ও আমার ভাই এর কিছুক্ষণ পরে আসলো পুলিশ তাদের কথা মতো বিএনপি সমর্থিত প্রার্থীর পোলিং এজেন্ট ওই মিলনকে কেন্দ্র থেকে আটক করে নিয়ে যায় পুলিশ ঘুরে বের করে নিয়ে গেলেন কি কারণে মামলা আছে এটা আপনি কি যৌক্তিক মনে করেন এই যে কেন্দ্র থেকে পোলিং এজেন্ট নিয়ে চলে যাচ্ছেন নির্বাচন বিধি লঙ্ঘন কোনো কিছু করি নেই এটা আর আপনার সামনে যে এখানে যে ভোটারদেরকে ঘুরিয়ে দিচ্ছে দেখছেন কি আপনি না এটা দেখি না এই ধরনের ঘটনা এখানে ঘটনা থ্যাংক ইউ মাকসুদুল নবী চ্যানেল 24